প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিওতে আসলাম, প্রোডাক্ট পেয়েছি তার জন্য চলে আসছি। তো এটা হলো একটা হিটাচি কোম্পানির মডেলটা যদি বলি সিপিএক্স ডাব্লিউ তিনশো ডাব্লিউ। এটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, খুবই ভালো অবস্থায় আছে। তো এটা খুবই ভালো একটা প্রজেক্টর, যারা নিতে চান এই দেখেন, অনেকে কিন্তু জানেন না এটা কিন্তু জাপানি, হিটাচি নামটাই মনে হয় জাপান, অনেকটি লেখা দেখি জাপান। তো এটা জাপানি কোম্পানি, যারা আমাদের কাছে এটা নিতে চান তো আজকের ভিডিওতে পাবেন মাত্র বিশ হাজার টাকা। দাম একটু কমিয়ে দিলাম, মাল অনেকগুলি চলে আসছে, মাত্র বিশ হাজার টাকা। এটা কিন্তু তেত্রিশশো লুমেন্স। তো এখানে আরো দেখেন চলে আসছে, কিন্তু সব খোলা তো ঝামেলা। তো এটা থ্রি জিরো থ্রি জিরো, এটা একটা প্রবলেম ছিল, শুধু ঢাকনাটার সমস্যা ছিল, আমরা ঢাকনাটা চেঞ্জ করে দিছি। এই ঢাকনাটা আপনার চেঞ্জ করতে পারবেন, এই ঢাকনাটা শুধু চেঞ্জ করে দিছি, তার জন্য এটা রিজেক্ট করা। তো তারপরে একদম দিনের আলোতে দেখবেন থ্রি জিরো থ্রি জিরো বত্রিশশো লুমেন্সের প্রজেক্টর। তো এটাও দেখেন এই যে জাপানি, হ্যাঁ এগুলো কিন্তু সবই সেকেন্ড হ্যান্ড, কেউ নতুন পাবেন না, চকচক করলে কিন্তু নতুন বলা যাবে না। আমরা সেকেন্ড হ্যান্ড কিনি, সেকেন্ড হ্যান্ড বিক্রি করি। এটা যারা নেবেন সতেরো হাজার টাকা, আর আমাদের ঠিকানা অনুযায়ী আসলে ষোলো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তো আজকে মাল বেশি আছে, আপনাদের আমরা দেখাতে যাচ্ছি। তো এখানে আরেকটা রয়ে গেছে দেখা যাচ্ছে, এটা এটা বত্রিশ lumens two five three zero, এটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুন অবস্থায় যদি বলেন তাই আছে, একদম নতুন বলা যাবে না, যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি। এটাও নিতে পারবেন, এটা দাম হলো একদম ষোলো হাজার টাকা। শোরুমে আসলে ভিডিওতে আপনি অনলাইনে নিলেও নিতে পারবেন ষোলো হাজার টাকা। এখন কিছু ইপসনে কিন্তু মাল আসছে, আমি দেখাচ্ছি। দেখেন যে আমাদের কিন্তু অনেক স্টকে মাল আসছে, এটা আমরা পরে ভিডিওতে দেখাবো, ওদিক দেখায় দাও, অনেক মাল আসছে, তো আমরা পরে ভিডিও দেখাচ্ছি। আবার আবার এই মালের দামগুলো আমরা বলে দিচ্ছি। তো এই প্রজেক্টটা আমরা দেখাই, এদিকে আসেন ক্যামেরাটা নিয়ে। তো এইটা দেখেন, আপনি এদিকে আসেন। তো এটার মডেলটা যদি বলি E B S four zero, E B S zero four, উল্টা বলছিলাম, যাই হোক সরি। এটা তেত্রিশ লুমেন্স বা বত্রিশ লুমেন্স আমরা দেখি নাই। এটাও অনেক পোর্ট আছে, এটার মধ্যে পেনড্রাইভ পোর্ট, ইন্টারনেট পোর্ট, তারপরে এখানে কি এটা এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্টই আছে। এটা যারা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আর স্যামসাং এর সম্পর্কে কার ধারণা আছে কিনা জানি না, আমি স্যামসাং প্রজেক্টর কিন্তু পাই না, আজকে একটা প্রজেক্টর পাইছি স্যামসাং এর, এক পিস প্রজেক্টর আছে। এটা মনে করবেন লটারির টিকিট, কার ভাগ্যে আছে জানি না। H D M I port, V G A port, live port, সব ধরনের পোর্ট আছে। এগুলো কিন্তু দিনের আলোতে চালাবেন, একদম নতুন অবস্থায় আছে। এই মাল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেহেতু আল্লাহর রহমতে একটা পাইছি, নিতে পারবেন। এটা দাম অনেক টাকা, মার্কেটে যতটুকু সম্ভব একসময় পঁচাত্তর হাজার উপরে ছিল। এই হলো ফিল্ডার।
ফিল্টারগুলো একটু ওয়াশ করে নেবেন। তো এই ফিল্টার দেখেন আমি খুললাম, ভিতরে ফাঁসগুলো দেখেন একেবারে নতুন, যদি বলি তাই একদম নতুন ভিতরে ফাঁসগুলো। হ্যাঁ, তো স্যামসাং মাল পাওয়া যায় না, কথা একটাই পাইছি আপনাদের জন্য। তো এটা যারা নেবেন মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। এখানে দেখেন আরেকটা প্রজেক্টর আছে, এটা ইবিএক্স জিরো ফাইভ, এটা পঁয়ত্রিশশো লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরগুলো অ্যাভেলেবেল আমার কাছে আছে, অনেকগুলি আছে, যারা নিতে চান। তো এখানে ঢাকনা রয়ে গেছে, খুব সুন্দর। আর পিছনে পুটগুলি যদি দেখাই, এইচডিএমআই পুট, সব ধরনের পুটই আছে। তো এটা যারা নেবেন মাত্র বিশ হাজার টাকা। আর আজকে আরেকটা একটা জিনিস দেখাই, না দেখালেই নয়। তো এখানে ক্যামেরাটা ভালো করে দেখায় দেন। এই যে দেখেন প্যানাসোনিক, আমি নামে মাত্র বললাম এটা পুরান, এটা একদম ব্র্যান্ড নিউ। এই যে দেখেন প্যানাসোনিক, এই ক্যামেরাও কিন্তু প্যানাসোনিক, এটা প্যানাসোনিক, প্যানাসোনিক। এই মাল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, একটা মাল পাইছি, আপনারা যারা দরকার নিতে পারবেন। এই মালটা তিরিশ হাজার টাকা করে নিতে পারবেন, একবারে দিনের আলো চালাবেন। এগুলো ব্র্যান্ডের মাল, খুব দামি মাল, মাত্র তিরিশ হাজার। তো আরেকটা দেখাই, পাঁচ হাজার লুমেন্সের, পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরগুলা অনেকে দেখছেন কিনা জানি না। এই যে বাটম আছে, পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর, খুবই ভালো। লেন্সটা দেখেন কত বড়, এখান থেকে সেটিং করতে পারবেন। তো এইটা যারা নিতে চান আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকা বেশি, এটা মার্কেটে প্রাইস প্রায় লাখ টাকা দাম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটা ক্যাননের আছে দেখেন, এলবি আটশো তিরিশ বিশ না তিরাশি বিশ, যাই হোক যেটা আছে ওইটাই। এটা এটা যতটুকু সম্ভব লুমেন্স তেত্রিশশো। এটা যারা নেবেন মাত্র আঠারো হাজার, অনলি আঠারো হাজার। আর একটা আকর্ষণীয় জিনিস দেখাই, এটা অনেকে দেখছেন না, ক্যামেরা নিয়ে পাসান। এই মালগুলি শতকরা একটা পাওয়া যায়, একশো থেকে একটা পাওয়া যায়, পাওয়াই যায় না। তো আমি তাও দেখাই দিচ্ছি আপনাদের। যাদের টাকা বাজেট বেশি আছে, মনে করেন যে অনেকে বলেন যে ভাই আমার টাকার প্রবলেম নেই, প্রজেক্টর দেন ভাই, লাখ টাকার উপরে দাম। এটা লুমেন যতটুকু সম্ভব দেখি নাই, চার হাজারের উপরে হবে। মোস্তাক লুমেন্স কত এটার? চার হাজারের উপরে, বিয়াল্লিশশো লুমেন্স। এটা বিয়াল্লিশশো লুমেন্স। আমরা আসলে এডিট মেডিট বুঝি না, যা বলি ডাইরেক্ট। একদম নতুন, নামে মাত্র পুরান। আমি হাত দিয়ে সানলাম, এই যে পুরান হইলো, এটা কোনো ব্যবহার করা হয় নাই, তারপরেও আমরা বলবো ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করবো। এটা যারা নেবেন আমাকে আমাকে আসলে আলোচনা সাপেক্ষে কথা বলে ভালো, এটা দামি জিনিস। এটা প্রাইস তারপরেও বলে দেই চল্লিশ হাজার টাকা। দুইটা মাল আছে, দুইজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবেন, পার পিস চল্লিশ হাজার টাকা করে। আমার কাছে অনেক কালেকশন আছে, আমি সবগুলা দেখাইতে পারছি না, আমি নেক্সট ভিডিও দেখাবো। আর আপনারা বলছিলেন এলইডি লেজার, এই দেখেন লেজার লেজার এসে বলে গেছে, আমি দ্বিতীয় ভিডিওতে দিব। হিটাচি কোম্পানি আছে ষোলো হাজার, সতেরো হাজার।
অনেক মাল আসছে। এই যে দেখেন কেসিও কি পরিমাণ মাল আসছে, এগুলো সব Casio laser hybrid L E D এক জে এম একশো ছাপ্পান্ন, যেগুলো দিন রাত চব্বিশ ঘন্টা চালালেও কিছু হয় না। রেট কমছে, আগে তিরিশ ছিল এখন পঁচিশ হাজার। আরো যদি যারা নতুন মাল নিতে চান, এখানে নতুন মাল আসছে ইপসন কোম্পানির, আলোচনা সাপেক্ষে আমাদের ফোন দিবেন। এগুলি সব মাল ভর্তি আছে, আমরা নেক্সট ভিডিওতে দিব। এই যে লেজার আছে অনেক ওয়েট, এটা পরে দিব। এগুলো ময়লা টয়লা আছে, একটু পরিষ্কার টরিষ্কার করে আপনি দিব। তো যারা নেবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আমি কিন্তু আপনাদের জন্য বানিয়ে রাখছি যাতে কারো ভুল না হয়। এ হলো আমাদের ঠিকানা, জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট। আপনারা সরাসরি ভিডিও ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো আমাদের আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে নেবেন, নচিত নাই। আমাদের মাল দেখে শুনে নেবেন, আমরা ওই নর্মাল মাল আনি না, যা আনি ব্র্যান্ডের মাল। তো সবাই ভালো থাকবেন। তবে সবচেয়ে ভালো আমার কাছে আইসে নেবেন, সবচেয়ে ভালো। আল্লাহ হাফেজ।